এবার পরের অ্যাক্টিভিটিসগুলোর জন্য তোমরা 79 বা 79 পেজটা ওপেন করো। সেখানে অ্যাক্টিভিটি 6 অর্থাৎ 6 থেকে বাকিগুলো শুরু হয়েছে। অ্যাক্টিভিটি 6-এ বলেছে complete the following sentences with information from the text. Text থেকে ইনফরমেশান নিয়ে আমাদের সেন্টেন্স বা বাক্যগুলো সম্পূর্ণ করতে হবে। প্রথমে এ, এখানে বলেছে from the fires of the volcano, ভলক্যানোর আগুন থেকে। বাকিটা হবে Ceres lighted a torch, Ceres একটা মশাল জ্বালিয়েছিল। B, Proserpine thought of praying to Jupiter because, Proserpine জুপিটারের কাছে প্রার্থনা করেছিল কারণ। পরেরটা হবে Ceres could not take care of the earth until she got her lost daughter back. Ceres পৃথিবীর খেয়াল রাখতে পারবে না যতক্ষণ না সে তার মেয়েকে খুঁজে পাচ্ছে। তারপর সি এরটা the nymph of the fountain, fountain অর্থাৎ ঝর্ণা, লিভড ঝর্ণার পরী থাকতো। বাকিটা হবে in the dark depth of the earth, পৃথিবীর অতল গভীরে। তারপরে D, Jupiter said that Proserpine might return to earth if, Jupiter বলল যে প্রজারপাইন পৃথিবীতে ফিরতে পারে যদি। বাকিটা হবে she had not tasted any food in Pluto's kingdom, সে যদি প্লুটোর রাজত্বে কোনো খাদ্য না খেয়ে থাকে। তারপরে E, Ceres would begin to grieve for 6 months when, Ceres 6 মাসের জন্য দুঃখ করবে যখন। দিয়ে বাকিটা হবে the time came for Proserpine to rejoin Pluto in his dark underground kingdom, যখন প্রজারপাইনের পুনরায় প্লুটোর রাজত্বে ফিরে যাওয়ার সময় হবে। এবার অ্যাক্টিভিটি 7-এ একটা চার্ট দেওয়া আছে, এই চার্টটা আমাদেরকে কমপ্লিট করতে হবে। এখানে বলেছে fill up the following chart with information from the text, অর্থাৎ এই চার্টটি আমাদের টেক্সটের সাহায্যে ফিল আপ করতে হবে। এখানে তিনটি অপশান আছে। প্রথমে হু অর্থাৎ কে, did what কি করেছিল, আর তারপরে হোয়েন কখন। প্রথম অপশানটায় did what দেওয়া আছে, searched for Proserpine in all the room, প্রজারপাইনের জন্য সব জায়গায় বা সব ঘরে খুঁজেছিল। এখানে হুতে হবে সেরেস, তার মা সেরেস। When কখন, Ceres did not find her daughter in the evening, সন্ধ্যাবেলায় যখন সে তার মেয়েকে কোথাও খুঁজে পেল না।
তারপরেরটায় হু দেওয়া আছে পিপল। এখানে পরেরটা ডিড হোয়াটে হবে they came to Ceres and implored her to bring back plenty and save their life. তারা সেরেসের কাছে এসে প্রার্থনা করলো পৃথিবীকে শস্য শ্যামলা করে তোলার। হোয়েন এটা হবে they were starving, যখন তারা ক্ষুধায় মারা যাচ্ছিল। এরপরে did what এখানে দেওয়া আছে found the girdle of her daughter, তার মেয়ের কোমরবন্ধ খুঁজে পেয়েছিল। হু এখানে হবে সেরেস। হোয়েন এখানে হবে she was passing by a river, waves carried something to her feet. সে যখন নদীর পাশ দিয়ে যাচ্ছিল তখন কিছু একটা তার পায়ে এসে ঠেকেছিল। তারপর did what এই অপশানে দেওয়া আছে হ্যাড ইটেন 6 পোমেগ্রানাটে সিডস, 6টা ডালিমের দানা খেয়ে ফেলেছিল। হু এখানে হবে প্রদারপাইন। এখানে হোয়েন অর্থাৎ কখনে লিখতে হবে Ceres descended into the land of the dead, যখন সেরেস মৃত্যুর দুনিয়ায় প্রবেশ করেছিল। তারপরে শেষ অপশানটিতে হু এখানে দেওয়া আছে the earth, আর হোয়েনে দেওয়া আছে Proserpine would come back to her mother for 6 months. Proserpine তার মায়ের কাছে 6 মাসের জন্য ফিরে আসবে। এখানে ডিড হোয়াটে হবে flowers bloomed, bird sang and the earth smiled to welcome the young queen. Young queen বা রানীকে স্বাগত জানানোর জন্য ফুল ফুটে ওঠে, পাখিরা গান করে এবং পৃথিবী হাসতে থাকে। এইবার অ্যাক্টিভিটি 8-এ কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনের উত্তরগুলো আমাদেরকে বই থেকে বের করে লিখতে হবে। প্রথমে বলেছে A, why did Ceres feel very sad in the morning? Ceres সকালবেলায় খুব দুঃখিত বোধ করছিল কেন? অ্যান্সার হবে Ceres felt very sad in the morning because throughout the night she had searched for her lost daughter but could not find her. Ceres সকালবেলা দুঃখিত বোধ করছিল কারণ সারা রাত ধরে সে তার মেয়েকে খুঁজেছে কিন্তু কোথাও পায়নি। B, why was there a severe famine all over the world? সারা পৃথিবী জুড়ে খরা বা দুর্ভিক্ষ চলছিল কেন? এটার উত্তর হবে when Ceres' daughter was lost, she started to neglect all her work on earth and went on searching for her daughter. সেরেসের মেয়ে যখন হারিয়ে গেল সে তখন সব কাজ ফেলে তার মেয়েকে খুঁজতে শুরু করলো।
The crops failed everywhere and the ground became dry and barren. চারিদিকে ফসল মারা যেতে লাগলো এবং মাটি অনুর্বর হয়ে যেতে লাগলো। So famine broke out all over the earth. তাই সারা পৃথিবী জুড়ে খরা দেখা দিল।
এবার পরেরটা সেটা বলেছে।
এইবার সি এরটা, Briefly narrate what the nymph of the fountain told Ceres. ফোয়ারার পরীটি সেরেসকে কি বলেছিল? অ্যান্সার হবে, The nymph of the fountain addressed Ceres as the mother of the earth. ফোয়ারার পরী সেরেসকে মাদার অফ আর্থ অর্থাৎ পৃথিবীর মাতা বলে সম্বোধন করেছিল। And informed her that she had seen Proserpine on a throne in the kingdom of Pluto. এবং বলল যে সে প্রজারপাইনকে প্লুটোর অন্ধকার দুনিয়াতে দেখেছে। Her cheeks were pale and her eyes were heavy with weeping. তার গাল বিবর্ণ এবং তার চোখ কান্নার জন্য ভারী হয়ে গেছে। She also advised her to go to Jupiter and pray to send her back to her. সে আরও উপদেশ দিল সেরেস যেন জুপিটারের কাছে যায় এবং তার কন্যার জন্য প্রার্থনা করে। এবার শেষ প্রশ্ন ডি, এখানে বলেছে, Why was Proserpine bound to live for 6 months in the underground kingdom? Proserpine 6 মাসের জন্য থাকতে বাধ্য হলো কেন অন্ধকার দুনিয়াতে? Answer, Proserpine was bound to live for 6 months in the underground kingdom because she ate six pomegranate seeds. সে ছটি ডালিমের দানা খেয়ে নেওয়ার ফলে প্রজারপাইন 6 মাস মাটির নিচে অন্ধকার দুনিয়াতে থাকার জন্য বাধ্য হয়ে গিয়েছিল। এইবার অ্যাক্টিভিটি 9-এ বলেছে, Rearrange the following sentence and make a paragraph on how Proserpine returned from underworld to her mother earth. নিচে যে বাক্যগুলি আছে সেটি ঠিক মতন পুনর্গঠন বা রিঅ্যারেঞ্জ করে সাজাতে হবে। প্রথমে 1 নম্বরে হবে সিতে যে বাক্যটি আছে, Pluto took away the beautiful maiden Proserpine to his underground kingdom. তারপর 2 নম্বরে হবে যেটি ইতে আছে, Ceres her mother was very surprised not to find her at home in the evening. তারপর থ্রিতে হবে যেটি এইচ নম্বরে আছে, The mother searched for her daughter everywhere in vain.
তারপর 4 নম্বরে হবে যেটি এতে আছে, suddenly one day Ceres picked up Proserpine's girdle by the river side. এরপর 5 নম্বরে হবে এফ যে সেন্টেন্সটি আছে, the nymph of the fountain told Ceres about her daughter's whereabouts. এরপর 6 নম্বরে হবে যেটি বিতে আছে, Ceres visited Jupiter and sought his help to get back her daughter. এবার 7 নম্বরে হবে যেটি জিতে আছে, Jupiter said that Proserpine might return to earth if she had not eaten any food in the land of the dead. এরপরে 8 নম্বরে হবে যেটি ডিতে আছে, Ceres went underground to find that Proserpine had already eaten 6 pomegranate seeds there. আর 9 নম্বরে অর্থাৎ শেষে হবে Proserpine was destined to spend 6 months every year in Pluto's underworld and the remaining 6 months on the earth with her mother. এটি একদম শেষ সেন্টেন্স, অর্থাৎ যেটি আইতে আছে।
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।